দুনিয়াতে একশো তিরানব্বইটা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের একমাত্র শত্রু রাষ্ট্র ইন্ডিয়া। আমরা যদি আর একটা ইউক্রেন হতে না চাই, এখনই আমাদেরকে সতর্ক হতে হবে যে আমরা এই যে চুক্তিগুলো হচ্ছে এখানে কোনো হিডেন ক্লজ থাকবে না। মানবাধিকার সংগঠনের একটা অফিস যদি এখানে থাকে, তারা বলবে কি যে একটা গোষ্ঠী যখন ইন্ডিপেন্ডেন্স চাচ্ছে, হিল ট্র্যাক্টসের এখন উপজাতিরা যদি ইন্ডিপেন্ডেন্স চায়, তারা তখন বলবে কি এটার অধিকারের পক্ষে আমার থাকা লাগবে। কেউ যদি এলজিবিটি চায়, বলবে যে তার পক্ষে তুমি থাকো, এটা মানবাধিকার লঙ্ঘন। এট the same time মুসলিমদেরকে হত্যা করলে সেটা মানবাধিকার লঙ্ঘন হবে না। ইন্ডিয়া তার জন্মলগ্ন থেকেই, মানে নাইনটিন ফর্টি সেভেন থেকেই আমাদের পাকিস্তানের প্রতি বিদ্বেষপূর্ণ ছিল এবং ইন্ডিয়ার টোটাল এম ছিল হচ্ছে পাকিস্তানকে কিভাবে দ্বিখণ্ডিত করা যায়, এবং নাইনটিন সেভেন্টি ওয়ানে তারা সেই সুবিধাজনক অবস্থান পেয়ে পাকিস্তানকে ভাগ করে দেয়। আজকে একই অবস্থা যে বাংলাদেশের একমাত্র দুনিয়াতে একশো তিরানব্বইটা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের একমাত্র শত্রু রাষ্ট্র ইন্ডিয়া। ইন্ডিয়া ব্যতীত বাংলাদেশের আর কোনো শত্রু রাষ্ট্র নাই। সুতরাং আমি তো মনে প্রাণে কামনা করবোই যে ইন্ডিয়া দশ টুকরা হয়ে যাক। ফরহাদ ভাই যেরকম কামনা করছে, আমিও আমার জীবদ্দশায় দেখে যেতে চাই যে ইন্ডিয়া সেভেন সিস্টার অন্তত আলাদা হয়ে গিয়েছে, যাতে আমরা একটু শান্তিতে নিঃশ্বাস নিতে পারি, প্রত্যেকদিন ভয়ে না কাটাই যে আজকে এরে জঙ্গি তকমা দিবে, ওরে জঙ্গি নাটক সাজায় দোষ চাপাবে যে এটা অমুক ইসলামিক গ্রুপ করছে, বিএনপি করছে, জামাত করছে, এই করছে, ওই করছে। এই জিনিসটা থেকে আমরা মুক্তি চাই। এটা গেল একটা ফ্রন্ট। দুর্ভাগ্যজনক হলে সত্য, পাঁচ আগস্টের পরে নোবেল লরিয়েট সর্বজন সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পরে আমরা আরেকটা ফ্রন্ট খুলে ফেলেছি, যেটা হয়তো আমাদের দৃষ্টির অগোচরে চলে যাচ্ছে। সেটা হচ্ছে বার্মা অ্যাক্ট, যেটা ফরহাদ ভাই উল্লেখ করেছেন, সেটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। বার্মা অ্যাক্টের ফলে আমেরিকার যে স্বার্থটা এখানে ইন্দো স্পেসিফিকে আছে, সেটা হচ্ছে চায়নাকে কাউন্টার করা, এবং করতে যে তারা বাংলাদেশের মধ্যে দিয়ে কি চাচ্ছে আমরা ওভার্টলি দেখতে পাচ্ছি। মানবিক করিডোর, খুব সিম্পল একটা জিনিস, একটা করিডোর থাকবে যেখানে বার্মার যারা হতভাগা দরিদ্র রোহিঙ্গা অথবা অন্যান্য জনগোষ্ঠী যারা অবহেলিত, তাদের জন্য খাদ্যদ্রব্য যাবে, ত্রাণ সহায়তা যাবে। আর একটা জিনিস কি, যে এখানে হচ্ছে একটা মানবাধিকার সংগঠনের একটা অফিস বসবে বাংলাদেশে, সিম্পল। কিন্তু এইটার যে ইম্প্যাক্ট কি হতে পারে ইন ফিউচার, কিছু জিনিস আমি এখানে ইন্ডিকেট করতে চাই। আজকে যদি জাতিসংঘের মানবাধিকার সংগঠনের একটা অফিস যদি এখানে থাকে, তারা বলবে কি যে একটা গোষ্ঠী যখন ইন্ডিপেন্ডেন্স চাচ্ছে, হিল ট্র্যাক্টসের এখন উপজাতিরা যদি ইন্ডিপেন্ডেন্স চায়, তারা তখন বলবে কি এটার অধিকারের পক্ষে আমার থাকা লাগবে। কেউ যদি এলজিবিটি চায়, বলবে যে তার পক্ষে তুমি থাকো, এটা মানবাধিকার লঙ্ঘন। এট the same time মুসলিমদেরকে হত্যা করলে সেটা মানবাধিকার লঙ্ঘন হবে না।
যেভাবে আওয়ামী লীগের সময় কাউকে শিবির তকমা দিয়ে হত্যা করলে সেটা মানবাধিকার লঙ্ঘন ছিল না। এরপরে আসি এই করিডোর দিয়ে কি হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, সবচেয়ে বেশি আমাদের ওরিডের কারণ এবং আমাদের সেনা কর্মকর্তাদের ওরিড হওয়া উচিত। হয়তো আজকে দশ বিশটা জেনারেলদের বিদেশে অ্যাপার্টমেন্ট থাকতে পারে, তাদের পরিবাররা বিদেশে, ছেলে মেয়েরা হয়তো পড়াশোনা করে। আপনি খোঁজ নিয়ে দেখেন যে বাংলাদেশের প্রাক্তন যে পাঁচ ছয় জন সেনাপ্রধান ছিল তাদের পরিবারের কোনো সদস্য বাংলাদেশে থাকে কিনা, তাদের পরিবার কিন্তু নিরাপদ। এখন যারা চাকরিরত আছে তাদের অনেক জেনারেলের পরিবার নিরাপদ, কিন্তু ব্রিগেডিয়ার এন্ড বিলো যারা সরাসরি যুদ্ধ করবে, আজকে আজকে যদি আমেরিকান সৈন্য বা আমেরিকান অস্ত্র যদি বার্মাতে ঢুকে, সেটা হয় আরাকান আর্মির হাতে যাক বা বার্মিজ সরকারের হাতে যাক, সেই ক্ষেত্রে চায়নার রিয়াকশনটা কি হবে? অবশ্যই সেটা অ্যাডভার্স এবং অ্যাগ্রেসিভ হবে। অন্যদিকে ইন্ডিয়ার রিয়াকশনটাও কিন্তু আমাদের এগেনস্টে চলে আসবে। সো এই চায়না, ইন্ডিয়া এবং আমেরিকা তিনটা বৃহৎ শক্তির মাঝে পড়ে আমরা কেন যুদ্ধক্ষেত্রে পরিণত হব? আমরা কি আরেকটা ইউক্রেন হব? আমরা যদি আরেকটা ইউক্রেন হতে না চাই, এখনই আমাদেরকে সতর্ক হতে হবে যে আমরা এই যে চুক্তিগুলো হচ্ছে এখানে কোনো হিডেন ক্লজ থাকবে না। সরকারকে ওপেন করতে হবে যে আসলে মানবিক করিডোর কি, চিটাগাং পোর্ট যে আমরা দিচ্ছি সেটার কি কি শর্তে দেওয়া হচ্ছে। এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ওপেন না হবে, আমরা কিন্তু ইউক্রেনের মতো একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হব, বৃহৎ শক্তির দ্বন্দ্বের একটা স্থান, বাফার জোন হিসাবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়বে। সুতরাং এই ব্যাপারে আমি অবশ্যই সেনাবাহিনী সহ দেশের সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব বিষয়টি আমলে নেওয়ার জন্য। একদিকে যেমন আমাদের শত্রু রাষ্ট্র ইন্ডিয়া আছে, অন্যদিকে বার্মাতে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি যদি বাংলাদেশের মাধ্যমে সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে চায়না কিন্তু আমাদেরকে ছেড়ে দিবে না। সুতরাং আমাদের বরঞ্চ তার চেয়ে নিরাপদ হচ্ছে, যেমন সৌদি আরব পাকিস্তানের সাথে একটা সামরিক চুক্তি করলো নিজেদের নিরাপত্তার জন্য। আজকে যদি পাকিস্তানকে ইন্ডিয়া অ্যাটাক করে, সৌদি আরব থেকে এক কোটি ইন্ডিয়ানকে তারা যদি ফেরত পাঠায় দেয়, তাহলে কিন্তু ইন্ডিয়া স্টপ হয়ে যাবে। একইভাবে আমাদের কাছকে চায়না এবং পাকিস্তানের সাথে ক্লোজ সম্পর্ক রেখেই ইন্ডিয়াকে মোকাবেলা করতে হবে এবং আমেরিকার সাথে বুদ্ধিমত্তার সাথে সম্পর্ক তৈরি করতে হবে। আমরা যদি আমেরিকার কথাই সবকিছু করে ফেলি, সেক্ষেত্রে আমরা আমাদের ভূখণ্ডকে হারাতে পারি।
তাই
এটাই আমার প্রেডিকশন যে আমরা খুবই ডিজাস্টারের মধ্যে যাচ্ছি, সামনের দিনগুলো আরো ডিজাস্টার হতে পারে আমরা যদি বুদ্ধিমত্তার সাথে।
খুব বড় একটা মন্তব্য, খুব বড় একটা মন্তব্য করে ফেললেন জনাব আলতামাস করিম। এ ব্যাপারে আপনার কি শেষ কোনো এক মিনিট কথা আছে?
World is running towards a very unrest situation for so many reasons. So Altamash ভাই যেটা বললেন, আসলে কোনো কিছু তো আমরা প্রেডিকশন করতে পারছি না, কারণ আমরা কিন্তু একটা অ্যাপ্রিহেনশনের মধ্য দিয়ে যাচ্ছি। আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনার দুই হাজার বিশ সাল থেকে পৃথিবী কিন্তু আস্তে আস্তে অস্থিরতার দিকে যাচ্ছে, এবং এই অস্থিরতার পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে। আরেকটা জিনিস হলো কি, মানে বিশ্ব ব্যবস্থা কখনো স্ট্যাটিক থাকে না।
হুম
এটা চেঞ্জ হয়, ডিপ্লোমেসি চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং দেখেন ডিপ্লোমেসি যে পুরো চেঞ্জ হয়েছে, ডিপ্লোমেসি কিন্তু অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে আপনার একটা দেশের জিওগ্রাফিক্যাল লোকেশনের উপরে, ভৌগোলিক অবস্থান।
হুম
আপনি জানেন আমেরিকাকে কোনোদিন ইয়াতে আমেরিকা কোনোদিন পাকিস্তানকে ছেড়ে দেবে না, মানে দূরে সরিয়ে দেবে না।
আচ্ছা,
আমি যদি আজকে এই কথাটা বলি তাহলে অনেকে আমাকে ভুল বুঝবে।
সৌদি আরবের সাথে
পাকিস্তানের, আমি শেষ করি, পাকিস্তানের, এটা আমি আসছি আপনি যে প্রশ্নে বুঝতে পেরেছি, পাকিস্তান যে রাষ্ট্রটা, এই রাষ্ট্রটাকে কোনোদিন ছাড়বে না, প্রয়োজনে আমেরিকা ভারতকে ছেড়ে দেবে।
তাই
এখন আমাকে প্রশ্ন, হ্যাঁ প্রশ্ন করেন কেন, তাহলে আমি উত্তর দিই।
ওটার কি কারণ হিসেবে আপনার
হ্যাঁ, এটা কারণ আছে, কারণ পাকিস্তানের যে location is very strategically important to the United States of America because of the border having with no because of the border having with Afghanistan, having with Iran.
China? hmm
ইন্ডিয়ার কি আছে বর্ডার?
হুম
ইন্ডিয়ার তো লংগেস্ট বর্ডার আমাদের সাথে, বিয়াল্লিশশো স্কোয়ার কিলোমিটার, এবং হ্যাঁ আমাদের সাথে ইন্ডিয়ার সবচেয়ে লংগেস্ট বর্ডার।
চায়নার সাথে।
এই বর্ডারটার চেয়ে বেশি ইম্পর্টেন্ট আমেরিকার, হ্যাঁ বেশি ইম্পর্টেন্ট হলো আফগান আফগানিস্তানে পাকিস্তানের বর্ডার, আর পাকিস্তানের সাথে ইরানের বর্ডার।
এখন হ্যাঁ বুঝছি, এটা অনেক লম্বা আলোচনা। আপনার কাছে শেষ, হ্যাঁ, আবার আফগানিস্তান নতুন করে ধমক দিয়েছে ট্রাম্প।
আবার আবার
আমি আপনার কাছ থেকে লাস্ট
তাইলে এখন
ভাইয়ের সাথে একটু অ্যাড করি যে বিষয়টা হচ্ছে যে ভাই যেটা বললেন যে আপনি দেখেন নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশে যখন লিবারেশন ওয়ার হলো তখন কিন্তু আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, চায়না এবং আমেরিকা বোথ, ইন্ডিয়ার পক্ষে ছিল হচ্ছে রাশিয়া, এখন সেই সময়কার সোভিয়েত ইউনিয়ন।
হ্যাঁ
এখন দেখেন ইন্ডিয়া কোনো অবস্থাতেই সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়াকে ছাড়বে না, আর রাশিয়া যতক্ষণ ইন্ডিয়ার পক্ষে আছে ইন্ডিয়ার পক্ষে কিন্তু আমেরিকা পুরোপুরি থাকবে না। আবার ইন্ডিয়াও একই সাথে দুইটা সম্পর্ক মেনটেনের চেষ্টা করবে। মোদি যে এখন গর্তের মধ্যে পড়ছে এটার মূল কারণটা কিন্তু ডুয়েল রিলেশনের কারণে। সে রাশিয়া থেকে তেল নিতে যাচ্ছে, আবার আমেরিকার সাথে ভালো সম্পর্ক তৈরি করতে যাচ্ছে। ডেমোক্রেটরা সহ্য করছে কিন্তু রিপাবলিকান প্রেসিডেন্ট সেটা সহ্য করছে না।
হুম
এটাই কিন্তু দ্বন্দ্বের মূল কারণ।
রাইট
অন্যদিকে পাকিস্তানের দিকে যদি আপনি দেখেন, পাকিস্তান কিন্তু রাশিয়ার সাথে সম্পর্কটা খুব বেশি ইম্পর্টেন্ট না, তার ইম্পর্টেন্ট মুসলিম বিশ্বের সাথে এবং ইউএস এর সাথে সম্পর্কটা।
হুম
এখন বাংলাদেশের ক্ষেত্রে যে প্রবলেমটা হয়েছে যে বাংলাদেশের ক্ষেত্রে একটা আগ্রাসী রাষ্ট্র আমার চারপাশে ঘিরে রাখছে, আমি যেখান থেকে বের হয়ে আসতে পারবো না।
হুম
একদিকে যেমন ইন্ডিয়ার সাথে শত্রুতা করলে আমার লস, একই সাথে ইন্ডিয়ার সাথে অতি মাখামাখি করতে গেলেও দেশ ধ্বংস হয়ে যাবে, সে আমাকে খেয়ে ফেলবে। ভাই ব্রাহ্মণবাড়িয়াতে থাকে, ব্রাহ্মণবাড়িয়ার উপর দিয়ে একটা রাস্তা চলে গেছে আখাউড়া দিয়ে ইন্ডিয়াতে, বিনা পয়সায় ওরা চলে যাবে। এই এতে ভৈরব বাজারে থেকে আনলোড হবে, আর ওইখান থেকে সমস্ত জিনিসপত্র চলে যাবে ফ্লাইওভার দিয়ে আখাউড়া হয়ে ত্রিপুরাতে।
হুম
ফেনীতে একটা নয়শো একরের জায়গা নিয়ে নিছে ইন্ডিয়া, যাতে পোর্ট থেকে সরাসরি সেই জায়গাটা ডোমিনেট করা যায়, চিটাগং অঞ্চলটা। সো ইন্ডিয়ার এই আগ্রাসী ভূমিকাকে আমার মোকাবেলা করতে গেলে আমার সাপোর্ট দরকার চায়নার এবং পাকিস্তানের। সুতরাং কোনো অবস্থাতে চায়নাকে খেপানো যাবে না।
হুম
সেটা করতে গেলে আমেরিকার সাথে আমাকে ডিপ্লোম্যাটিক রিলেশনটা এমন হবে, আমেরিকার স্বার্থ আমি দেখব, at the same time America আমার সিকিউরিটি দেখবে, বাট কোনো অবস্থাতেই আমার ভূখণ্ড ব্যবহার করে আমেরিকার ইন্টারেস্টে কোনো সোলজার অথবা কোনো আর্মস ইকুইপমেন্ট পাঠাতে দেওয়া যাবে না। আমি আবারও ক্লিয়ারলি বলছি যে যদি কোনো করিডোর ব্যবহার করে কোনো অস্ত্র অ্যামুনিশন যদি যায় বার্মাতে, এটা বাংলাদেশ রাষ্ট্রের জন্য ডিজাস্টার হবে। এই ব্যাপারে আমাদের সকলকে সতর্ক হতে হবে এবং সজাগ দৃষ্টি রাখতে হবে এবং গভর্নমেন্টকে বাধ্য করতে হবে স্টেটমেন্ট দেওয়ার জন্য যে আমরা আসলে কি করছি ওইখানে।
সতর্ক থাকতে। জি, সৌদি আরবের সাথে পাকিস্তানের যে নতুন করে যে এটার ব্যাপারে শেষ।
Yes, very important thing is that আমি আপনাকে বলি, সৌদি আরব এতদিন পাকিস্তানের সাথে বা ডিফেন্স প্যাক্টে যায়নি কেন? ইঙ্গিতটা কার? ভেরি ক্লিয়ার, আপনি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে থাকেন, আমেরিকা ইঙ্গিত করেছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ,
এটা কে না বুঝে? এটা তো শিশুও বুঝে that when Saudi Arab has got the signal from the United States of America, then the defense pact between Pakistan and Saudi Arabia has been signed.
right right it's happening, right.
এবং সেখানে যখন সই করে শাহবাজ শরীফ, মাথার উপরে দাঁড়ায় আছেন কে? Field marshal Asim Munir. Asim Munir.
What's the message?